সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওরা এই তিনটা সিদ্ধান্ত গ্রহণ করলো, আমি তো বসে থাকার নয়। ওরা ষড়যন্ত্র করছে, ওরা যেই কৌশল করছে, ওরা যেই ষড়যন্ত্র করছে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি আল্লাহ আমার হাবিবকে বাঁচাবার জন্য এন্টি কৌশল গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। সাথে সাথে হেশামের বর্ণনা এসেছে, দুপুর বেলা সাথে সাথে ওদের সিদ্ধান্ত গ্রহণ করা শেষ, জিবরিল আলাইহিস সালাম হুজুরের দরবারে হাজির হওয়া শেষ, উপস্থিত হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার শেষ দিন, প্রস্তুতি গ্রহণ করুন, রাত হওয়ার সাথে সাথে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন। যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে, সূরা বানি ইসরা, এই আয়াতটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন মক্কা থেকে বের হয়ে যাওয়ার সময় এই আয়াতটি তেলাওয়াত করতেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এখন আমি প্রশ্ন রাখতে চাই, আল্লাহর হাবিবকে বের করে দেওয়া হলো, আল্লাহর হাবিবকে বের করে দেওয়ার যেই সিদ্ধান্ত গ্রহণ ওরা করল, আল্লাহর হাবিবকে হত্যা করার সেই ষড়যন্ত্র ওরা গ্রহণ করলো, আমার আল্লাহ যে কৌশল গ্রহণ করলেন, বিশ্বনবী সেদিন যখন রাতের বেলা ঘর থেকে বের হয়ে যাচ্ছে, এক মুষ্টি মাটি হাতে নিলেন, হাতে নিয়ে শপথ করতেছে, ও মক্কা ভূমির মাটি, তুমি বড় পবিত্র, কারণ তোমার উপরে দাঁড়িয়ে আছে সাফা মারওয়া, পবিত্র দুটি পাহাড় দাঁড়িয়ে আছে, তোমাকে নিয়ে শপথ করছি। এ মক্কা ভূমির মাটি, তুমি বড় পবিত্র, তোমাকে হাতে নিয়ে শপথ করছি, কারণ তোমার উপরে আছে আবে জমজম, মায়ে জমজম তোমার উপরে আছে, তুমি বড় পবিত্র, কারণ তোমার উপরে আছে মাকামে ইব্রাহিম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, এ মক্কা ভূমির মাটি, তুমি বড় পবিত্র, কারণ তোমার উপরে দাঁড়িয়ে আছে এই পৃথিবীর শ্রেষ্ঠতম ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাতে মাটি নিয়ে এবারে শপথ করে বলতেছে, তোমাকে নিয়ে শপথ করতেছি, এই ভূখণ্ডে যেই জালেমরা আছে, এই জালেমদেরকে এই মাটি থেকে বিতাড়িত করে আল্লাহর দ্বীনকে এখানে বিজয়ী করে দেব।
সুবহান। হুজুরের এই শপথ আল্লাহর কাছে পছন্দ হয়ে গেল। আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে বললেন, জিবরিল, আমার হাবিবকে বলে দাও এই মাটিটাই যেন তাদের চোখের উপরে, তাদের মুখের উপরে নিক্ষেপ করে। চিৎকার করে বলুন Allahu Akber। সম্মানিত হাজিরিন, আজকে সময় এসেছে আমরা এই পবিত্র বাংলাদেশের পবিত্র এই ভূখণ্ডের মাটি হাতে নিয়ে শপথ করব, এই ভূখণ্ডে আল্লাহর দিনকে, আল্লাহর আইন দিয়ে আল্লাহর দিনকে এই জমিনের উপরে প্রতিষ্ঠিত করে দিব। বলেন ইনশাআল্লাহ। এটা প্রত্যেকটি মুসলমানের শপথ, বলেন ইনশাআল্লাহ। এটা হুজুরের শপথ। পবিত্র ভূমিকে মুক্ত করতে হবে, জালেম মুক্ত করতে হবে। আপনাদের হয়তোবা চিন্তা হতে পারে যে আমাদের দেশটা এখন একেবারে স্বাধীন হয়ে গেছে। না, কোশ্চিন কালেও স্বাধীন হয় না। যদি স্বাধীন হতো এখনো জায়গা জায়গা চান্দাবাদি চলতো, এখনো সিন্ডিকেটরা থাকতে পারতো না, এখনো অপরাধীরা বুকের বোতাম খুলে ঘুরতে পারতো না, এখনো খুনিরা বড় বড় করে বিভিন্ন জায়গা থেকে পোস্ট দিচ্ছে, মাঝে মাঝে উকি মারতেছে। এইটা সম্ভব হতো না। কথা বলেন ঠিক কিনা? প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনো খুনিরা বসে আছে, দেখতেছেন না? এই যে সবেমাত্র তদন্ত শুরু হয়েছে, উনি কি এখনো পালাচ্ছে, এখনো পালাচ্ছে। উনি চিন্তা করেছে বাপুরে এই অবস্থাও তো ধরতে পারে, প্রমাণ হচ্ছে। ভাইয়েরা আমার, হুজুর যখন শপথ করলেন, জিবরিল আলাইহিস সালাম হুজুরকে জানিয়ে দিলেন। বিশ্বনবী তখন সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলেন। কয়েকটি আয়াত তেলাওয়াত করে এই মাটিটি তাদের মুখের উপরে যখন নিক্ষেপ করে দিলেন, হেশামের বর্ণনায় পড়েছি, সম্মানিত হাজিরিন, ওদের মাথার উপরে, ওদের চোখের উপরে মাটিগুলি এমন ভাবে লেগে গেল, ওরা চোখ দিয়ে আর কিচ্ছু দেখতে পাচ্ছে না। জোরে বলেন সুবহানাল্লাহ। অমাকারু অমাকারাল্লাহ। আল্লাহ বলতেছেন ওরা হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে আর আমি আল্লাহ বসে থাকবো। সম্মানিত হাজিরিন, আসুন একটু সামনের দিকে যায়। আল্লাহ তাআলা পরবর্তীতে হুজুরকে তা জানিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং শিফা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এ কোরআন জালেমদের জন্য ক্ষতি বাড়ায়, ক্ষতি বাড়ায়। অর্থাৎ আল্লাহর কোরআনের ভেতরে জালেমদের জন্য ক্ষতি ছাড়া অন্য কিছু নাই। জোরে বলুন Allahu Akber. কথাটা কার? কথাটা কার? মুমিনদের জন্য আল্লাহ তাআলা কোরআন বানালেন রহমত আর রোগের শেফা, আর জালেমদের জন্য ক্ষতি। এজন্য যখন দেখা গেল বদরের যুদ্ধ, বদরের ময়দানে হুজুর আল্লাহর পক্ষ থেকে যখন বিজয়ের ইঙ্গিত পালেন, পাওয়ার পরে নবীজি চারজন সাহাবী সহ বদরের ময়দানে হাঁটলেন আর তরবারি দিয়ে এক একটা জায়গায় এরকম করে ঠোকা দিলেন আর বললেন, এখানে আবু জেহেল, এখানে অমুক, ওখানে অমুক, ওখানে অমুক, এই জালেমগুলি এখানে আগামী কালকে খতম হবে। জোরে বলুন Allahu Akber. এই খবরগুলি দিয়েছেন কে? সম্মানিত হাজিরিন, কোরআন আল্লাহ তাআলার এই পৃথিবীতে যতগুলি নিয়ামত আছে তার মধ্যে শ্রেষ্ঠতম নিয়ামত, বান্দার জন্য রহমত। যারা মুমিন, যারা এক আল্লাহয় বিশ্বাস করে, যারা আল্লাহর দ্বীনের উপরে বিশ্বাস রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল করা বিধানের উপরে যারা বিশ্বাস রাখে, তাদের জন্য আল্লাহ তাআলা কোরআনকে রহমত এবং শেফা হিসাবে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে হাফেজ মাওলানা আব্দুল খালেক আমাদের এক প্রিয় ভাই আপনাদের পাশে একটা মাদ্রাসা করেছে। এই মাদ্রাসায় এই ছোট্ট ছোট্ট কচি বাচ্চাগুলিকে, বিশেষ করে মাদ্রাসাটি আপনারা শুনেছেন মহিলা মাদ্রাসা জান্নাতুল মাওয়া।
বাচ্চাগুলিকে বিশেষ
আজকের এই প্রোগ্রামটি হচ্ছে জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে।
মহিলা মাদ্রাসার
এই মাদ্রাসায় কচি কচি ছোট সোনামণিরা পড়াশোনা করে, খুবই ছোট কিছু মেয়ে আছে, আলহামদুলিল্লাহ শতভাগ পর্দা রক্ষা করে নিজে এবং তার স্ত্রী একজন হাফেজা, তার স্ত্রীও একজন আলেমা, তারা স্বামী স্ত্রী এবং আরো বাহিরের শিক্ষক নিয়ে অত্যন্ত কষ্টের সাথে প্রতিষ্ঠান পরিচালনা করে।
কিছু মেয়ে আছে রক্ষা করে একজন আলেমা,
আমি যতটুকু জানি আপনারাও এই সাক্ষ্য দিতে বাধ্য হবেন, ওর নিজের থেকে কখনো আপনাদের কাছে হাত বাড়ায়নি, এই এলাকার মানুষ বলতে পারবে না। এবার এই প্রোগ্রামটি করতে গিয়ে যেহেতু বড় একটি প্রোগ্রামের আয়োজন করেছেন, প্রোগ্রামটি সাধারণ প্রোগ্রাম নয়, এরকম একটি প্রোগ্রামের আয়োজন করতে গেলে বর্তমান বাজারে কমপক্ষে 1.5 লক্ষ টাকার অধিক খরচা আছে। আপনি যাই বলেন, যারা করেছেন প্রোগ্রাম সম্পর্কে যাদের ধারণা আছে, এই প্রোগ্রামটি করতে গিয়ে অনেক অতিথির শরণাপন্ন হয়েছেন। বিশেষ করে যখন প্রথম পরামর্শ আসে তখন আমাদের প্রিয় ভাই এরশাদুল বারী ভাইয়ের কথা আমি বললাম যে ভাইকে আল্লাহ তাআলা যেহেতু চার মাথায় একটা গুরুত্বপূর্ণ পজিশনে, গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে রেখেছেন, তখন আমরা তার কিছু সহযোগিতা নিতে পারি। এই প্রস্তাবগুলি ওঠার পরে অনেক ওলামায়ে কেরামের নাম এসেছে, তাদের নামও এই পোস্টারের মধ্যে এসেছে, হ্যান্ডবেলের মধ্যে এসেছে। আপনারা যারা এই হ্যান্ডবেল পড়েছেন দেখেছেন কেন দেয়া হয়েছে। এই আমন্ত্রিত অতিথিগুলিন, আমন্ত্রিত মেহমানগুলিন, আমাদের সম্মানিত সভাপতি অনেক মেহমানগুলিনকে বাছাই করা হয়েছে এজন্য যে এই প্রোগ্রামটিকে সফল করার জন্য বিশাল একটা সহযোগিতার দরকার আছে। যেমন দোয়ার দরকার আছে, যেমন শারীরিক সহযোগিতা, মেধা দিয়ে সহযোগিতা, তেমন আর্থিক সহযোগিতার প্রয়োজন রয়েছে। এজন্য তারা বিভিন্নভাবে শরণাপন্ন হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বিষয়টি আপনাদেরকে আমি এভাবে বলতে চাই না, দুঃখের সাথে বলতে হচ্ছে যে ভাইয়ের হাতে যে পর্যন্ত অর্থ এসেছে এই টোটাল ব্যয় মিটাবার, শুধু ব্যয় মিটাবার 1/3 এখনো তার হাতে আসেনি। তাহলে বুঝুন পরিস্থিতিটি কোথায় আছে। আর আমাদের জসিমউদ্দিন রহমান কি বলে, আমাদের এই যে রহমানি ভাই, মামুনুর রহমানি ভাই আমাদের যে কথাটি বললেন, এই উপস্থিতি প্রমাণ করতেছে এই জাতির তকদিরে আরো মার বাকি আছে। এত বড় একটা তাফসীর মাহফিল, আজকের যিনি প্রধান আলোচক, এই দীর্ঘ 15টি বছর এই জালেম শাসকের মুখোমুখি দাঁড়িয়ে সিংহের মতন গর্জন দিয়ে এই জাতিকে যিনি উজ্জীবিত রাখলেন, তিনি আজকে আমাদের মাঝে আসতেছে। অথচ মানুষের মধ্যে মনে হচ্ছে কোনো সাড়াই পড়ছে না। এখনো মানুষ চার দোকানে এখানে সেখানে আছে। মেহমান তো এসে গেছে, আসতেছেন, রওনা দিয়েছেন, অর্থাৎ যেখানে রেস্টে ছিলেন সেখান থেকে রওনা দিয়েছেন, এক্ষুনি আসবেন। তার পূর্বে আমি যে কথাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি তা হচ্ছে, আমাদের এই আব্দুল খালেক মাওলানা সাহেব অত্যন্ত কষ্ট করে এই মাদ্রাসাটি পরিচালনা করে। আমি তার সাথে একান্তভাবে মিশে যতটুকু জেনেছি তা হচ্ছে, উনি প্রকাশ করুক আর না করুক, আমাদের দায়িত্ব ছিল তার খোঁজ খবর নেওয়া। এখানে একটা মাদ্রাসা আছে, কিভাবে চলে, ওই লোকটা আসে না, আপনারা তো কোনোদিন খোঁজ খবর নেননি।
এই মহল্লাবাসী, এই এলাকাবাসী, অর্থাৎ হয়তোবা রাস্তার এপারের মানুষ, আপনারা বলবেন যে আমরা তো তার মহল্লাবাসী না, খুবই নিকটে তো রাস্তার এপার আর ওপার। আপনাদের উচিত ছিল, বিশ্বাস করুন, কোরআনের একজন খাদেম ছোট্ট ছোট্ট মাসুম এতিম বাচ্চাগুলিকে নিয়ে, এতিম কিছু বাচ্চা আছে খরচাই দিতে পারে না, এই সমস্ত বাচ্চাগুলি নিয়ে খুবই মানবতর যেই জীবন যাপন করে তার খোঁজ খবর নিতে আমরা ব্যর্থ হয়েছি।
আপনাদের উচিত ছিল, বিশ্বাস কিছু বাচ্চা খরচাই দিতে পারে না, জীবন আমরা
আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
জব
আজকে যেহেতু আমরা জানতে পেরেছি, আল্লাহর ওয়াস্তে আমাদের মধ্য থেকে কিছু ভাই যদি এরকম এগিয়ে আসেন যে হুজুর আল্লাহ তাআলার কোরআনের এই বিশাল খেদমত পুরুষের মধ্যে যেমন দরকার আছে, মেয়েদের মধ্যেও দরকার আছে।
আমরা জানতে পেরেছি আমাদের বিশাল
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
নাকি শুধু আমাদের মধ্যে হয়ে গেলেই হবে? আমাদের মেয়েদেরকে হাফেজা হতে হবে,
হাফেজা হতে হবে।
আমাদের মেয়েদেরকে আলেমা হতে হবে।